ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আপনার নাম হচ্ছে কি?
মোহাম্মদ জাহিদ হাসান।
মোহাম্মদ জাহিদ হাসান ভাই, আপনি দুবাইতে যাচ্ছেন কোন কোম্পানিতে?
আমি দুবাইতে যাচ্ছি Transguard Group LLC কোম্পানিতে মেট্রো ক্লিনার পোস্টে।
মেট্রো ক্লিনার পোস্টে যাচ্ছেন। আপনার মেট্রো ক্লিনার পোস্টে স্যালারি পাবেন কত দেরহাম আপনি?
1300 দেড়হাম।
1300 দেরহাম, 1300 দেরহাম স্যালারি ওনাকে Transguard Group LLC company provide করবে। ভাইয়া আপনি আমাদের অফিসে এসে আমাদের অফিস ভিজিট করে আপনাদের নিজ চোখে দেখে পাসপোর্টটা জমা দিয়েছিলেন ঠিক কতদিন আগে?
গত এক মাস আগে আমি জমা দিয়েছিলাম এবং আমাকে সময় দেওয়া হয়েছিল 3 মাস। তো এক মাসের মধ্যে ইনশাল্লাহ আমার flight সম্পূর্ণ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার ভিসাটা পাইছেন কতদিন আপনি?
বিষয়টা পেয়েছিলাম মোটামুটি 7 দিনের মধ্যে।
7 দিনের মধ্যে আপনি হচ্ছে যে আমাদের ম্যাটকো অফিসের মাধ্যমে দুবাই Transguard Group LLC company visa পাইছেন। এরপরে সকল কার্যক্রম শেষ করে আপনার ফ্লাইট যেতে হচ্ছে যে 1 মাস কমপ্লিট হচ্ছে, তাই তো?
জি।
আচ্ছা, আপনি আমাদের অফিসের অ্যাড্রেস জানছেন কার থেকে মূলত?
এটা মূলত জানছি আমি নিজের থেকেই, আমার ফেসবুকে এরকম হলো ঘুরতে ঘুরতে পরে আমি মেট্রো এন্টারপ্রাইজের মানে পেজ পাইছিলাম। তো তাতে আমি যাচাই বাছাই করে পরে আমি এখানে আসছিলাম মিরাজ ভাইয়ের মাধ্যমে। মিরাজ ভাইয়ের মাধ্যমে এসে ওনার সাথে সব সম্পূর্ণ কথাবার্তা বলার পরে উনি আমাকে বলছিল যে আপনি আপনার মূল্যবান পাসপোর্টটা আপনি জমা দিয়ে আপনি ইন্টারভিউ দেন, দিলে খুব শীঘ্রই আপনার ভিসাটা হয়ে যাবে।
আচ্ছা, যারা নতুন করে আমাদের অফিসে আসতে চাচ্ছে ভিসা করার জন্য, যারা বলতেছে দুবাইতে ভিসা বন্ধ, তাদের উদ্দেশ্যে মূলত এই মেসেজটি করা আমার পক্ষ থেকে। আপনারা সবাই জানেন যে দুবাইতে ভিসা বন্ধ, এই কথাটি যেরকম সত্য তেমন দুবাই কিছু সেমি গভর্নমেন্ট কোম্পানি আছে যেটাকে বলা হয় মাল্টিন্যাশনাল কোম্পানি। এই কোম্পানিগুলোর ভিতরে এক নম্বর কোম্পানি হচ্ছে Transguard Group LLC company. এই কোম্পানিটার প্রতিনিয়তই ফ্লাইট যাচ্ছে। যেমন আমরা এখন আপনাদের স্বয়ং প্রমাণই দেখাচ্ছি, সম্মানিত ক্লায়েন্ট ওনার ফ্লাইট 6 তারিখে 1/2026 ফ্লাইটে যাচ্ছে। যারা নতুন করে আমাদের অফিসে পাসপোর্ট জমা করতে যাচ্ছে ভিসা করার জন্য, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান ভাইয়া?
আমি সকলের উদ্দেশ্যে বলবো যে যারা দুবাইতে যেতে চাচ্ছেন, বিশেষ করে Transguard Group LLC কোম্পানিতে, আপনারা সবাই আসেন, এসে দেখেন Matco Enterprise কেমন। বিশেষ করে আমি যখন আসছিলাম আমি দেখছিলাম যে ম্যাটকো এন্টারপ্রাইজটা কেমন এবং মিরাজ ভাই মানে ওনার সঙ্গে প্রথম কন্ট্যাক্ট করছিলাম, পরে উনি আমাকে যেমনটা বলছে ঠিক তেমনটা হয়েছে, মানে কোনো নয়সাই কথাবার্তা হয়নি।
আচ্ছা, আমরা এখন হচ্ছে শর্টকাটে ভাইয়ার ভিসা কপিটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ওনার পাসপোর্ট এন্ড এটা হচ্ছে ওনার টিকিট। আমি ওনার পাসপোর্টটা রাখতেছি এখানে। এটা হচ্ছে ওনার টিকিট কপি। ভাইয়ার নাম হচ্ছে এমডি জাহিদ হাসান। ভাইয়ার ফ্লাইট হচ্ছে যে আপনার 4 তারিখ জানুয়ারি 2026-এ ভাইয়ার ফ্লাইট, সরি 6 তারিখ জানুয়ারি 2026-এ ভাইয়ার ফ্লাইট। ভাইয়া যাচ্ছে হচ্ছে মেট্রো ক্লিনার পজিশনে। ভাইয়ার এই যে ভিসা কপি, এটা ভাইয়ার ভিসা ইস্যু হয়েছে 10 তারিখ 12/2025-এ ভাইয়ার ভিসা ইস্যু হয়েছে। আমরা হচ্ছে যে এখন 6 তারিখ জানুয়ারি মাস 2026 ওনার ফ্লাইটটা কমপ্লিট করতে যাচ্ছি। এটা হচ্ছে ওনার ম্যান পাওয়ার কপি, যেটাকে হচ্ছে বিএমইটি কার্ড বলা হয়। আমরা যে ওনাকে বৈধভাবে বাংলাদেশ থেকে দুবাই Transguard Group LLC কোম্পানিতে পাঠাচ্ছি, সেটার প্রমাণ হচ্ছে এটা। ম্যান পাওয়ার করে আমরা বৈধভাবে দুবাইতে লোক পাঠাচ্ছি। এটা হচ্ছে ওনার পাসপোর্ট কপি। তো ভাইয়া আপনি দুবাইতে যান, দুবাইতে যাওয়ার পরে Transguard কোম্পানির রুলস মোতাবেক আপনি কাজ করবেন আশা করি। অ্যান্ড আপনি আপনার প্রবাস জীবন সুন্দরভাবে গড়ে তোলেন। আপনার জন্য দোয়া ও ভালোবাসা অবিরাম। যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, নিশ্চিন্তায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে আপনাদের মূল্যবান পাসপোর্টটি জমা করে ভিসা করার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো সকলেই ভালো থাকবেন। আমি ভাইয়ার হাতে ভাইয়ার টিকিট কপি এবং হচ্ছে পাসপোর্ট কপি, ভিসা কপি ভাইয়াকে বুঝিয়ে দিচ্ছি। ভাইয়া আপনার এগুলো আপনি বুঝে পাইছেন?
হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।